প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে হাজির হয়েছি আপনাদের সামনে একটি জিয়াফত অনুষ্ঠানের ভিডিও নিয়ে। দর্শক, আজকে যে আপনাদের সামনে জিয়াফত অনুষ্ঠানের একটি ভিডিও চিত্র নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এটি হচ্ছে আসলে মির্জাগঞ্জ থানার পাঁচ নং কাকড়াবুনিয়া ইউনিয়নের দক্ষিণ কাকড়াবুনিয়া গ্রামে আজকে যে জিয়াফত অনুষ্ঠানে অনুষ্ঠিত হলে, তো সেটি আসলে আইয়ুব আলী খলিফা এবং যে সাহেব আলী খলিফা, এদের আম্মা দুই তিন দিন আগে এই পৃথিবী থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করে চলে গেছিলেন। তো তার নামে আজকে এই জিয়াফত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হলো। দর্শক, আসলে এখানে আজকে প্রায় সাত থেকে আটশো লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল। তো সেখানে মাশাআল্লাহ এত ওয়েদার খারাপ থাকার পরেও আজকে যে খুব সুন্দর করে ভালো করে আজকে এই জিয়াফত অনুষ্ঠানটি ই করা হয়েছে, সম্পূর্ণ করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ যে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দরভাবেই খাওয়া দাওয়া হয়েছে। তো আসলে আমাদের যে দক্ষিণ অঞ্চলের পটুয়াখালী এবং বরগুনা দুটি জেলার যে দক্ষিণ অঞ্চলের, এক কথা বলতে গেলে যে বরিশাল বিভাগের যে বিভিন্ন দক্ষিণ অঞ্চলের যে জায়গাগুলো রয়েছে সেখানে আসলে এরকমের জিয়াফত অনুষ্ঠান দেখা যায় অ্যাভেলেবেল। তো আসলে এই আজকাল বর্ষাকালের দিন থাকার কারণে তো একটু কাজ ভাজে যারা কাজ করেছেন, যারা সর্বোচ্চ শ্রম দিয়েছেন, তাদের একটু কষ্ট বেশি হয়েছে। আসলে আমরা দেখেছি যে যারা এখানে মেহমান আসছেন তাদের কোনোভাবেই কোনো অংশেই কোনো প্রকারে কোনো সমস্যা হয় নাই। আলহামদুলিল্লাহ সর্বদিক থেকেই ভালোভাবেই কাজটা সম্পন্ন হয়েছে। তো ইনশাল্লাহ আমরা এখানে আসতে পেরে এবং সুন্দর করে খাওয়া দাওয়া করতে পেরে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায়। দর্শক, যার নামে আজকে জিয়াফত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন এবং জানে আল্লাহ পাক তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। তো দর্শক, আমি আজকে এই জিয়াফত অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমার নিজেকে আমি অনেকটাই ধন্য মনে করছি। এখানে যে আত্মীয় স্বজন বা যারা এই জানাজার নামাজে অংশগ্রহণ করেছেন, প্রত্যেকেরই এখানে দাওয়াত রয়েছে, সবাই এখানে দাওয়াতে উপস্থিত হয়েছে। সবাই সুষ্ঠু সুন্দরভাবেই এই অনুষ্ঠান পরিচালনা করতে পারছে। আর যারা এখানে এই অনুষ্ঠানের পিছনে যারা শ্রম দিয়েছেন তাদেরকে আমার পেজের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শক, আসলে আমাদের ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে জানি না, যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। প্রিয় দর্শক, দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো দর্শনীয় স্থানে। সে পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।